আর নয় হতাশা। আপনি কি ব্যবসায়িকভাবে লোকসানের সম্মুখীন? স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো যাচ্ছে না? বিবাহে বাধাগ্রস্ত হচ্ছেন? প্রেমের ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন? ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সহ শনি ও রাহুর গ্রাস থেকে মুক্তি পেতে ও আপনার জীবনের সকল সমস্যার সমাধান পেতে আজই চলে আসুন।
জ্যোতিষ সম্রাট লিটন জয়ধর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জ্যোতিষী, জ্যোতিষ গবেষক, কুষ্টি বিচারক, অদ্বিতীয় হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুশাস্ত্র অভিজ্ঞ, সঠিক রত্নপাথর নির্বাচক। Chamber 95 Senpara, Parbata Chowringhee market, Mirpur 10, Dhaka 1216। Phone 019860512।
Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন রাশির জন্য কোন রত্নপাথর ব্যবহার করবেন। আসলে এই বিষয়টা একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয় সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চায় যে আমার এই রাশি, আমি কি রত্ন ধারণ করব। আসলে রাশি অনুসারে রত্নপাথর আমি মনে করি খুব একটা যুক্তিযুক্ত না। তারপরেও আপনার রাশি অনুযায়ী রত্নপাথর পরে উপকার পাওয়া যায়, কিন্তু সেটা করতে হলে কিছু নিয়মকানুন দেখতে হবে, বা সেই রত্নের সাথে রত্নের যে শত্রুতা আছে বা গ্রহের সাথে যে গ্রহের শত্রুতা আছে, এই বিষয়গুলি জানতে হবে। এই বিষয়গুলি জেনে যদি আপনি রত্নপাথর ব্যবহার করতে পারেন তাহলে আমি মনে করি অবশ্যই আপনি উপকার লাভ করতে পারবেন। কারণ এই বিষয়টি জানতে হবে। শুধু কোন রাশির জন্য কোন রত্নপাথর সেটি বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনার জানতে হবে যে আমি যে পাথরটি ব্যবহার করছি এই পাথরের সাথে অন্য কোনো পাথরের শত্রুতা আছে কিনা বা গ্রহের কোনো শত্রুতা আছে কিনা, সেটি সম্পর্কে অবশ্যই আপনার ধারণা থাকতে হবে। তো আমাদের যে 9টি গ্রহ রয়েছে এটি কিন্তু দুটি শ্রেণীর রয়েছে, একটি হচ্ছে দেবতা শ্রেণী, একটি হচ্ছে দৈত্য শ্রেণী। দেবতা এবং দৈত্য এই মিলেই যদি আপনি রত্নপাথর পরেন তাহলে কখনো কিন্তু আপনার উপকার করবে না। তার ভিতর হচ্ছে রবি কিন্তু দেবতা গ্রহের ভিতর পড়ে, যদিও রবি অশুভ গ্রহ, কিন্তু তারপরেও রবি কিন্তু দেবতা গ্রহের ভিতর পড়ে থাকে। যেমন রবি, বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, এগুলো কিন্তু আপনার দেবতা গ্রহের ভিতর পড়ে, অর্থাৎ এরা পরস্পর কিন্তু মিত্র, এরা কিন্তু একে অপরের শত্রু না। আবার শনির যে শ্রেণী রয়েছে, যেমন শনির ভিতর রয়েছে শনি, শুক্র, রাহু, কেতু, বুধ, এর ভিতরেও আবার পার্থক্য, এরা কিন্তু পরস্পর মিত্র, কিন্তু এদের ভিতরে আর একটা বিষয় রয়েছে, সেটি হচ্ছে বুধ কিন্তু উভয়েরই মিত্র, অর্থাৎ বুধের কোনো শত্রু নেই, কিন্তু তারপরেও বুধকে শনি শ্রেণীর ভিতরে ফেলানো হয়েছে। তাই শুক্র সেও কিন্তু একটি শুভ গ্রহ, শুক্রকে শুভ গ্রহ হিসেবে মানা হয়ে থাকে, কিন্তু শুভ হলেও সে কিন্তু দৈত্য গ্রহের কাতারে রয়েছে। সুতরাং এরা যে দৈত্যর যে গ্রুপ রয়েছে, শনির যে গ্রুপ রয়েছে, এই গ্রুপের এরা হলো পরস্পর মিত্র। আবার শনির গ্রুপ এবং রবির গ্রুপ এরা কিন্তু পরস্পর শত্রু। এই বিষয়টি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং দেখতে হবে যে আমার রাশিটা কি। ধরেন এখানে আপনার রাশি হচ্ছে মেষ রাশি, এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এর যে রত্নপাথর সেটি হচ্ছে প্রবাল। এখন এই মঙ্গলের ঘর কিন্তু আরেকটা রয়েছে, সেটি হচ্ছে বৃশ্চিক ঘর। মেষ রাশি এবং বৃশ্চিক রাশি এরা কিন্তু প্রবাল পড়তে পারবে। এখন করতে হচ্ছে এরা কি প্রবাল ছাড়া অন্য কোনো রত্ন পড়তে পারবে না? আমি বলেছি যে মঙ্গল, তাহলে এই ঘরের অধিপতি মঙ্গল যদি হয়, মঙ্গলের বন্ধু হচ্ছে রবি, তা রবি হচ্ছে সিংহ রাশি, চন্দ্র এটি হচ্ছে কর্কট রাশি, এটি হচ্ছে আপনার ধনু রাশি, এটি হচ্ছে মীন রাশি। তো এখানে কথা হচ্ছে যে মঙ্গলের যারা মিত্র রয়েছে সেটা রয়েছে বৃহস্পতি, রবি এবং চন্দ্র। রবি, বৃহস্পতি, এবারে অধিপতি ও বৃহস্পতি, এখানে হচ্ছে চন্দ্র। অর্থাৎ আপনি মুক্তা পড়তে পারবেন, রুবি পড়তে পারবেন এবং ফোকাস পড়তে পারবেন যদি আপনার মেষ রাশি হয়ে থাকে। তবে এক্ষেত্রে একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে আপনার এই মীন রাশির লোকেরা কিন্তু আসলে রুবি পাথর পরা ঠিক না, কারণ রুবি হচ্ছে অগ্নিঘরের মালিক এবং মঙ্গলও কিন্তু অগ্নিঘরের মালিক, বৃহস্পতিও কিন্তু অগ্নিঘরের মালিক। অর্থাৎ এই তিনের হিসাবে কিন্তু মীন রাশিকে আমরা বাদ দিতে পারি, যে মীন রাশির লোকেরা কিন্তু এই পাথর না পরাই ভালো। কিন্তু আচ্ছা, এরপরে যদি আমি ধরি বৃষ রাশি, বৃষ রাশি হচ্ছে আপনার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আমি বলেছি শনি, তারপরে হচ্ছে আপনার শুক্র, বুধ, রাহু, কেতু, এই পাঁচটি গ্রহ কিন্তু এরা পরস্পর মিত্র। তাহলে শুক্র যখন আসছে তখন শুক্রের বন্ধু হচ্ছে বুধ, তারপরে এখানে হচ্ছে বুধ অর্থাৎ কন্যা, তারপরে তুলা, এঘরে অধিপতি শুক্র, তারপরে রয়েছে শনি, এঘরে অধিপতি শনি, মকর রাশি এবং কুম্ভ রাশি। অর্থাৎ আপনি এখানে যদি আপনার বৃষরাশি হয় তাহলে আপনি পান্না পড়তে পারবেন, ডায়মন্ড পড়তে পারবেন, নীলা পড়তে পারবেন, এই রত্ন আপনি পড়তে পারবেন। এখন রাহু এবং কেতুর কিন্তু নিজস্ব ঘর নেই, আপনি রাহু কেতুর রত্ন পড়তে পারবেন। এরপর যদি আপনার হয় মিথুন রাশি, যদি মিথুন রাশি হয় তাহলেও আপনি কিন্তু এই যে শুক্রর রত্ন যেটা ডায়মন্ড, পান্না, শনির নীলা এবং গোমেদ এবং ক্যারসাই, এই রত্নগুলি আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আমি বলি কর্কট রাশি, এই ঘরের অধিপতি হচ্ছে আপনার চন্দ্র। আমি বলেছি চন্দ্র মিত্র কার কার? চন্দ্র, রবি, মঙ্গল, বৃহস্পতি, এরা হচ্ছে পরস্পর মিত্র। তাহলে এদের রত্ন যেগুলি রয়েছে অর্থাৎ মুক্তা, প্রবাল, রুবি এবং ফোকাস, এই পাথরগুলি আপনি একসাথে ব্যবহার করতে পারবেন। এরপর যদি বলি রবি, রবিও ঠিক সেম, রবির রুবি, আর তারপরে হচ্ছে মুক্তা, প্রবাল এবং ফোকাস, এই রত্ন আপনি একসাথে করতে পারবেন। এরপর যদি কন্যা রাশি বলি, ঠিক একই সেম জিনিস, কারণ এই ঘরে অধিপতিটা দেখতে হবে। অধিপতি হচ্ছে বুধ, তাহলে বুধের সাথে মিত্র হচ্ছে শনি, শুক্র, এরা হচ্ছে বুধের মিত্র, আর রাহু কেতু। তাহলে কন্যা রাশি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি নীলা পড়তে পারবেন, ডায়মন্ড পড়তে পারবেন, তারপরে পান্না পড়তে পারবেন এবং গোমেদ এবং ক্যারসাই পড়তে পারবেন। এবার শুক্রের যদি ক্ষেত্রে যদি আমরা আসি, এ ঘরে তুলা রাশি, এ ঘরে অধিপতি হচ্ছে শুক্র, শুক্রের বন্ধু হচ্ছে শনি, বুধ, রাহু, কেতু। তাহলে আপনি ডায়মন্ড পড়তে পারবেন, নীলা পড়তে পারবেন, পান্না পড়তে পারবেন এবং গোমেদ এবং ক্যারসাই পড়তে পারবেন। এভাবে আপনি প্রতিটা গ্রহের জন্য আপনি পড়তে পারবেন। বৃশ্চিক রাশিতে যদি আসি তাহলে এই বৃশ্চিকের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাহলে মঙ্গল রত্নপাথর হচ্ছে প্রবাল, তাহলে প্রবাল পড়তে তো পারবেনই, তার সাথে আপনি রুবি পড়তে পারবেন, ফোকাস পড়তে পারবেন এবং চন্দ্রের জন্য মুক্তা আপনি পড়তে পারবেন। এই রত্নগুলি আপনি পড়তে পারবেন। তো আমি যেভাবে আপনাদেরকে আজকে দেখালাম সেটি হচ্ছে যে আপনার রাশি অনুযায়ী আপনি কোন কোন রত্নপাথর আপনি ব্যবহার করতে পারবেন এবং কোন কোন রত্নপাথর ব্যবহার করতে পারবেন না। আশা করি আপনার সহজেই বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। যদি উপকার হয় বা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন অন্যরা দেখে উপকার হতে পারে। সেই সাথে পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।